এসেছিলাম ভিক্টোরিয়ার ভিতরে প্রবেশ করবো বলে, বাবা টিকিট কাউন্টারে লাইন দেখুন, বিশাল লাইন। আমি যদি এখন লাইনে দাঁড়াই প্রায় আমার 4 ঘন্টা সময় লেগে যাবে। ওই জন্য বাইরে থেকে ছবি তুলেই আমি বেরিয়ে যাবো পার্ক স্ট্রিটের দিকে। কী অবস্থা দেখুন, 25শে ডিসেম্বর ভিক্টোরিয়ায় প্রচণ্ড পরিমাণে ভিড়, বিভৎস ভিড় হয়েছে। ভিড় দেখুন, বিভৎস ভিড়। আর টিকিট কাউন্টারে ভিড় দেখেছেন? ওই দেখুন উপর থেকে দেখা, বিভৎস ভিড় টিকিট কাউন্টারে। আমি এখন ভিক্টোরিয়া থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে এখন এসেছি গড়ের মাঠে। সবাই বলে না গড়ের মাঠ, সেই গড়ের মাঠে ঘুরতে গেছি, মানে Maidan দেখুন এটা হচ্ছে সেই গড়ের মাঠ, দেখেছেন? এবার কিছু ছবি তুলবো এখানে, তারপর দেখাচ্ছি আপনাদের আবার। এই দেখুন খাবার দাবার বসে গেছে, ফলের চাট, এই যে চাট, এই দেখুন গড়ের মাঠে লোকজন। আমিও টিফিন নিয়ে এসেছি ব্যাগে করে, দেখি দুপুরের টিফিনটা এখানে বসে বসেই খাবো। সবাই তাই করে, গড়ের মাঠে বসে বসে টিফিন খায়। আর সেই ধর্মতলা সিঙ্গেল টাওয়ার বিল্ডিং, এই দেখুন কি বিশাল। আর ওই যে চ্যাটার্জি ইন্টারন্যাশনাল, আর এদিকে তার পাশেই রয়েছে টাটা টাওয়ার, টাটা স্টিলের। এখন যেহেতু মেট্রো রেলের কাজ হচ্ছে, এর জন্য পুরো ব্যারিকেড দেওয়া কিছুটা অংশ। কিন্তু দেখুন এই ছুটির দিনগুলোতে গড়ের মাঠে আসতে এসে এই যে বসে এই খেলাধুলা করা, খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা মারা, পরিবারের সাথে চলে আসা, ফ্যামিলির সাথে আড্ডা মারা, দারুণ লাগে, দারুণ। কোনো এক রোববার শীতের বিকেলে এইভাবে চলে আসবেন, আড্ডা মারতে খুব ভালো লাগবে। এই দেখুন ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। আমিও এখানে কিছুক্ষণ বসবো, বসে একটু দুপুরের টিফিনটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর আমি পার্ক স্ট্রিটের দিকে যাব, পার্ক স্ট্রিটের দিকে কার্নিভালটা দেখার জন্য।
বিশাল এলাকা না? ওদিকে দেখুন, ওদিকে যে দূরের রাস্তাটা, ওটা হচ্ছে রেড রোড। সবাই কি সুন্দর বসে আড্ডা মারছে দেখুন, দারুণ লাগছে। এই দেখুন সবাই ফ্যামিলির সাথে এসছে, এসে কি সুন্দর খাওয়া দাওয়া করছে, বসে আড্ডা মারছে। দারুণ লাগে এইভাবে এনজয় করতে। এলাকাটা দেখেছেন, বিশাল বড় এলাকা, বিশাল বড় এলাকা। এই দেখুন দারুণ। আমিও এখানে একটা জায়গা দেখে বসে পড়বো খাবার নিয়ে। বিশাল এলাকা, বিশাল এলাকা। গড়ের মাঠের চেহারা দারুণ লাগছে। আর এই লোভটা ঠিক এড়াতে পারলাম না, যার জন্য চলে আসলাম এই গড়ের মাঠের সামনে। দারুণ লাগলো, দারুণ দারুণ। এর জন্য শীতকালের বিকালবেলাটা এখানে চলে আসুন, আপনাদের খুব ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে চলে আসুন, টিফিন নিয়ে চলে আসুন, এসে খাওয়া দাওয়া করুন। আর যদি ফ্যামিলিতে তো কচি কাঁচা বাচ্চারা থাকে, তারা এসে র্যাকেট খেলুক, ক্রিকেট খেলুক, সব কিছু খেলতে পারবে এই Maidan মাঠে। দেখেছেন কত সুন্দর এসে বসে পড়েছে তিনজন বয়স্ক লোক আমার সামনেই। এই যে আমার ব্যাগ, এই যে আমার প্লাস্টিক, এটা তো জানেন আমি পুরীতে নিয়ে গেছিলাম এই প্লাস্টিক, এটাই নিয়ে যাই সব জায়গায়, নিয়ে বসি। এই যে ব্যাগ, প্লাস্টিক, এই যে জলের বোতল, এই ক্যামেরা ব্যাগ, বাচ্চারা খেলছে, দারুণ দারুণ। আর লোকেশনটা তো খুব ভালো, আপনাদের সবারই ভালো লাগবে। এবার বসে পড়েছি টিফিন খাওয়ার জন্য, Maidan মাঠেই বসে পড়েছি। এই যে প্লাস্টিক পেতেছি, পেতে এবার বসে পড়েছি। দেখুন এবার হাত ধুয়ে নিই, হাত ধুয়ে তারপর টিফিন বার করে টিফিন খাওয়া শুরু করি। দেখি বাড়ি থেকে কী কী টিফিন দিয়েছে। প্যাকেট করা শুরু করলাম। এই যে টিফিন বক্স, এটা এখানেই থাক। একবার হাতটা ধুয়ে নিই ভালো করে।
বাহ, রুটি, ছাতুর রুটি, একটা ডিম, এই যে ছাতুর রুটি, এই যে ডিম, এই বাক্সে আছে স্যালাড। এবার খাওয়া শুরু করি, কিছুক্ষণ অবধি খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কথা হবে। এবার খাওয়া দাওয়া কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। একটা শশা বাকি আছে, একটা পেঁয়াজ বাকি আছে। আস্তে আস্তে খাই, খেয়ে একটু জল খাবো, খেয়ে কিছুক্ষণ এখানে ছবি তুলবো। ক্যামেরা নিয়ে এসেছি, DSLR ক্যামেরাটা, ক্যামেরা দিয়ে কিছুক্ষণ ছবি তুলবো, তুলে তারপর এখান থেকে আস্তে আস্তে পার্ক স্ট্রিটের দিকে রওনা দেবো। পার্ক স্ট্রিটে গিয়ে কার্নিভাল দেখবো। খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে টিফিন কারি প্যাকেট করে ফেলি। ও, একটু জল খাওয়া হয়নি, জল খেয়ে নি। এবার ব্যাগপত্র গুছিয়ে কিছু ছবি তুলবো, স্টিল ছবি এখন এখানে বসে বসে। ওদিকে সানসেট হতে এখনও ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েক দেরি আছে।
দেখা যায় না রোগা বলে।
আজ আমি প্রথমে এই গড়ের মাঠে বসে এই আপনাদের ভিডিও শেয়ার করছি। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন এবং বন্ধুদের অনেক অনেক শেয়ার করতে বলবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার, টাটা।